নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার বাপের বাড়ি। আমি এই কিছুদিন আগেই গেছিলাম। তো ওইখানে মার একটা মানে খুব খুব ভালো বলতে গেলে আমাদের পাড়ার পাশেই কালী পুজো হয়, প্রত্যেক বছর ওদের বাড়িতে পুজো হয়। তাই ওই পুজোতে মানে সবাইকে নেমন্তন্ন করে, পুরো পাড়ার লোককে তো নেমন্তন্ন করেই। তারপর হলো আমাদের বাড়িতে যত ভাড়া আছে ওদের আরও অনেক কারোর মানুষ আছে তারা বাড়িতে ভাড়া থাকে, সবাইকে নেমন্তন্ন করে। মানে নেমন্তন্ন বলতে পুজো বলে সবাইকেই নেমন্তন্ন করে, খুব সুন্দর করে খাওয়া দাওয়া সব কিছুই করে, খুব ভালো করে বলতে গেলে বন্ধুরা। কেন আমি যেহেতু প্রত্যেক বছর যেতে পারি না, এক এক বছর আমি যদি এখানে থাকি যাই। কেন আমার সাথে ওর মানে যাদের বাড়িতে পুজো হয় যে কাকিমা কাকু, তার মেয়ের সাথে আমার খুব ভালো বন্ধুত্ব বলতে গেলে। ওনার মেয়ে হয়তো প্রত্যেক বছর হয়তো আসতে পারে না, কেন অনেক দূরে বিয়ে হয়েছে, এক এক সময় পুজোতে আসে, এক এক সময় হয়তো আসতে পারে না। তারপর হয়েছে ভালো করেই সব কিছু চলছিল। এবার কি হয়েছে যে এই দু বছর হয়েছে ওনার ছেলের বিয়ে হয়েছে। তাই ওনার ছেলের বিয়ে মানে হয়েছে বলে ওনার বৌমাই সব কিছু সামলায় আর কি। পুরো মানে যত পুজোর মানে কাজ টাজ থাকে বলতে গেলে প্রচুর কাজ থাকে একটা বাড়িতে পুজো, কালী পুজো বলে সব কিছু ওনার বৌমাই করে, শাশুড়িও করে, কিন্তু ওনার বৌমা সব মিলিয়ে টিলিয়ে সব কিছু করে। এবার হয়েছে পুজো বেশ ভালো করেই হচ্ছিল। আমি পুজোতে গেছি, গিয়ে আমি পুজো টুজো দিয়ে খেয়ে চলে এসেছিলাম। আসার পর পরের দিনকে আমি শুনতে পারি সবার মুখ দিয়ে, আমি জানি না কেন সেদিনকে আমি বলতে গেলে উপোস ছিলাম না, এমনি জাস্ট পুজো মানে কি যেটা মা আমাকে দিয়েছিল প্রসাদ দিতে সেটা দিয়ে দিয়েছিলাম। আর প্রসাদটা যেহেতু পুজো সারা রাত চলবে তাই আমি পুজো দিয়ে, আর ওইখানে ওদের খাবার ব্যবস্থা ছিল, তা মারা আমরা সবাই বসে মানে আমরা বাড়ির লোক ভাড়া যারা থাকে সবাই আমরা একসাথেই গেছিলাম। গিয়ে ওইখানে ভালোই মানে নিরামিষ খাওয়া দাওয়া যেগুলো থাকে খুব সুন্দর খাওয়া দাওয়া ছিল, খেয়ে টেয়ে আমরা চলে এসেছিলাম। তাই আমি জানি না কি হয়েছে। তার পরের দিনকে আমার এক মানে এক ভাড়া ঘরের একজন আছে, তারা বলছে যে মানে পাশের ঘরে নাকি ওদের সাথে খুব খারাপ ব্যবহার, মানে ওরা খুব খারাপ ব্যবহার করেছে। কি করেছে সেটা মানে জানতে পারিনি আমি বলতে গেলাম রাত্রিবেলা, কেন রাত্রিবেলা আমরা ছিলামই না, সারা রাত পুজো হয়েছে জানি না। তারপরের দিনকেও বলছে যে এরকম এরকম করে ওরা করেছে। আসলে হয়েছে ব্যাপারটা বন্ধুরা যে কারো বাড়িতে পুজোতে গেলে কি মানে সবাইকে তো নেমন্তন্ন করেছে, ঠিক আছে, পুজোতে আসতে বলেছে, সবাই প্রসাদ নিয়ে মিষ্টি নিয়ে যায় পুজো দিতে ঠাকুরকে, অনেকে উপোসও থাকে, উপোস করে অঞ্জলি দেয়, পুজো দেয়, সব কিছু ভালো করে চলছিল। এবার কি হয়েছে না, যেহেতু সামনে বছর মানে পুজোর পর বিয়েটা হয়েছিল মানে ওনার ছেলে, আর এই বছর হলো মানে মানে সেকেন্ড মানে ওনার সামনে যেটা পুজোটা ওনার বৌমার এটা ফার্স্ট পুজোই বলতে গেলে মানে ছিল। এবার বৌমাটা না একটু বলতে গেলে আমি তো মনে হচ্ছিল মানে দেখেও কথা বলেও একটু মনে হলো একটু ঘ্যাম আছে, মানে হয় না মানুষের একটু বেশি অহংকার, টাকা পয়সা বড় লোক একটু থাকে, এক একজনের মধ্যে এটা জিনিসটা থাকে, আমি দেখেছি। সবার মধ্যে আমি একদম বলবো না বন্ধুরা, কেন আপনারাও হয়তো সবার সাথে মিশেন, জানেন, সবার মধ্যে এটা থাকে না। অনেকে অনেক টাকা পয়সা, অনেক মানে পয়সাওয়ালা লোক, কিন্তু দেখবা তোমাদের এত সাদাসিধে মানুষ, মানে খুব ভাল লাগে তাদের সাথে কথা বলে। কিন্তু এক একজন বলবা মানে মিডিল ক্লাস, তাদের এত অহংকার, এত টাকা পয়সার মানে এই গরম, যে মনে হয় যে ও কোনো বড় লোক একদম, এমন মনে হয়, যেটা আমি দেখেছি তাই আমি বলছি। তাই ওনার শ্বশুর শাশুড়ি বলতে গেলে যেটা কাকিমা কাকু, ওরা খুব ভালো লোক, টাকা পয়সা আছে বলতে গেলে, এমন না গরিব লোক না, টাকা পয়সা আছে, গাড়ি বাড়ি সবই আছে। যাই হোক, কিন্তু ওনার বৌমার একটু আছে যে পাড়ার লোককে যেহেতু নিমন্ত্রণ করেছে, এবার ভাড়া টাড়াদের অত বেশি এই করছে না, বা পাড়ার লোক যাদের নিজের বাড়ি আছে তাদের থেকে একটু কথাবার্তা বলার কায়দা আলাদা, আবার যারা ভাড়া টাড়া থাকে তাদের সাথে কথাবার্তা আলাদা। যেহেতু ওর বৌমা বেশি বাইরেও ভেতরে যাওয়া আসা করে বলতে গেলে, বাজার টাজার সবই করে এখন বলতে গেলে। যেহেতু ওর শ্বশুর শ্বশুরও যায় বাজার করতে, যদি শরীর খারাপ থাকলে ওই যায় বাজার করতে ওনার বৌমা, কেন ওনার হাজব্যান্ড সকালবেলায় বেরিয়ে যায় অফিসে, হ্যাঁ উনিই সব করে। এবার সবাই পাড়াকে সবাইকে অনেক চেনে আর কি বলতে গেলে। তাই উনি কাকে কার সাথে কেমন মানে বলতে গেলে ওনার সাথে মানে এতই খারাপ ব্যবহারটা করেছে, সেটার জন্য আমার ভীষণ খারাপ লেগেছে। তার রিজনটা মানে সেখানে যখন পুজো হচ্ছে, হয় না প্রদীপ প্রদীপ জ্বালানো হয় ঠাকুরের, একশো আটটা প্রদীপ জ্বালানো হয়, আরও অনেক কিছু আছে করার সেরকম। মানে ওইখানে যে ভাড়া থাকে, মানে আমাদের বাড়ির পাশের ঘরে যে ভাড়াটা থাকে, সে নাকি ওকে মানে প্রদীপ জ্বালাতে আর দেয়নি। একশো আটটা প্রদীপ ঠাকুরমশাই বলল যে সবাই মিলে জ্বালাও, অনেকগুলো প্রদীপ তো সবাই জ্বালাও। এবার সবাই মিলে জ্বালাবে মানে ওদের যে বৌমা, তার বাপের বাড়ির থেকে অনেক লোকজন এসছে, অনেক মাসি পিসি জেঠি মানে মানে সবাই তাদের ফ্যামিলি বলতে গেলে উনার মেয়ে ছেলে জামাই বউ বাচ্চা সবাই এসছে, মানে কম করে চল্লিশ পঞ্চাশটা লোক ওদের বাড়ির শুধু, মানে বৌমার বাপের বাড়ির লোক। এবার ওদের থেকে ও সব কিছু করাচ্ছে বলতে গেলে, এই তুই প্রদীপটা জ্বালা, তোরা জ্বালা, তোরা জ্বালা, সবাইকে বলছে। কিন্তু এই যে যারা যারা উপোস করেছে, যারা অঞ্জলি দিচ্ছে, যারা, তাদেরকেও তো একটা দুটো জ্বালানো দেওয়া যেতেই পারে বন্ধুরা, তাই না? সবারই একটু শখ থাকে ঠাকুরের পুজো, একটু ইচ্ছা থাকে যে একটা দুটো জ্বালা, একশো আটটা প্রদীপ যে এখানে মানুষ একটা দুটো তো দিতেই পারে, কিন্তু দিল না। ও যেহেতু বললো যে বৌদি আমি একটা দুটো জ্বালাবো, বলছে না না দরকার নেই, এখানে আমাদের অনেক লোক আছে জ্বালানো, ওরা জ্বালাবো। এবার ও বসে বসে দেখছিল যে অনেক কেউ আটটা দশটা পনেরোটা কুড়িটা এরকম জ্বালাচ্ছে, মানে এক একজন বলতে গেলে। যাই হোক এটা হলো। তারপরে অঞ্জলি দেওয়ার সময় ও বলছে যে কি, যে ঝুড়িতে অনেকগুলো ফুল ছিল সেই ফুলগুলো ঠাকুরমশাই বললো সবাইকে দিয়ে দিতে। তাই ওই বউটা, মানে যার কথা আমি বলছি, যাকে প্রদীপ জ্বালাতেও দেয়নি আর যাকে অঞ্জলি দেওয়ার জন্য মানে ঠাকুরমশাই ওকেই বললো যে সবাইকে হাতে ফুল দিয়ে দাও। এবার ও যেহেতু দিতে যখন ফুলটা নিতে গেছে ঝুড়িটা, তখন ওকে বলছে ওর বউ মানে যার বাড়িতে পুজো হচ্ছে তা সেই বৌমাটা বলছে, দাঁড়াও দাঁড়াও তোমাকে দিতে হবে না, এখানে লোক আছে দেওয়ার জন্য। এবার অন্য কারো নাম ধরে, মানে ওর বাপের বাড়ি কেউ ছিল তার নাম ধরে বললো তুই দে সবাইকে, ওই দিল ফুল। এরকম করে করে না ওকে মানে বলতে গেলে ওর সাথে খুব খারাপ, খুব খারাপ বলতে গেলে, মানে মানুষ ডেকে যদি এইরকম করে মানে সেটা একদমই বিচ্ছিরি কথা একটা। আর শুধু ওর সাথেই একা করিনি, আরও অনেক লোক পাড়ার ছিল যারা অঞ্জলি দিয়েছে, উপোস করেছিল, কম করে আটটা দশটা, সবার সাথেই খুব খারাপ ব্যবহার করেছে, খুব খারাপ। এইটা নিয়ে মানে সবাই এতই খারাপ লাগছিল যে আমরা প্রত্যেক বছর ওই কাকু কাকিমা না আজ থেকে না বন্ধুরা, আমার বিয়ে হয়নি তার আগের থেকে ওদের বাড়িতে এই পুজোটা হয় প্রত্যেক বছর। আর তখন বলতে গেলে যখন কাকু কাকিমা ছিল, আর ওনার বাড়িতে বলতে গেলে ওই কাকু কাকিমার একটাই ছেলে, কোনো মেয়ে নেই। আর ওদের পুরো ফ্যামিলি মানে কাকু কাকিমার যে আছে, কাকিমার বাপের বাড়ির থেকে অনেক লোকজন আসতো, অনেক লোকজন, মানে এইসব করার জন্য, যেহেতু বাড়ির কাজ, একটা পুজোর ব্যাপার, কত যে কাজ থাকে সব গুছানো ঠিক করার জন্য বাপের বাড়ির থেকে ওনার অনেক, মানে কাকিমার বাপের বাড়ি থেকে অনেক লোক আসতো, কাকুর মানে দাদারা বৌদিরা ওরা সবাই আসতো, সবাই মিলেমিশে সব কাজ করতো। এবার কি পাড়ার লোকও গিয়ে সব কিছু করে দিত। কাকিমা এতই ভালো, সবাইকে এসে যখন নেমন্তন্ন করতো বলতো, মা তোরাই আসবি, আমাদের একটু করে দিবি রে, আমি তো একা পারবো না করতে, অনেক কাজ থাকে, তোরা আসবি, সবাইকে আমি বলেছি সবাই মিলে যেন করে দিস রে এসে, এরকম করে এত সুন্দর করে বলতো। কিন্তু এইখানে কি হয়েছে যে একটু যেহেতু করার জন্য এরা করতে নিজের থেকে চাইছে, সেটাও করতে দিচ্ছিল না। এটাই ভীষণ ওদেরকে খারাপ লেগেছে যে কাকু কাকিমা কত ভালো ছিল আর এখন এরা এরকম করেছে। আর ওদের বাড়ি থেকে যেহেতু আমি বিয়ে আগের থেকে যাই, তো এই জন্য আমি ভালো করে জানি যে কাকু কাকিমা কত ভালো আর ওনার বৌমা কেমন সবার সাথে করলো। যাই হোক বন্ধুরা, সবাই তো পুজো করতে গেছে তোমার বাড়িতে, তো আর প্রত্যেক দিন তো আর যায় না, আর খেতে তোমার বাড়িতে গেছে না, তোমরা নেমন্তন্ন করেছো পুজোতে আসার জন্য, তোমরা নেমন্তন্ন করেছো বলেই গেছে সবাই পুজো দিতে। তুমি পুজো দেওয়ার সময় এরকম করছো যদি, তাহলে তুমি কেমন একটা মহিলা, কেমন লোক তুমি। যাই হোক বন্ধুরা, ওরা যেইভাবে হোক অঞ্জলি দিয়েছে, পুজো টুজো দিয়েছে, প্রদীপ জ্বালাতে পারেনি, কিন্তু ওরা বললো যে আর আমরা কোনো বছর যাব না, কাকিমাকে এই কথাগুলো বলবো। এখনও বলিনি, ওরা বলছিল যে আমরা পরে, তখন মানে আমি তো শুনলাম তার পরের দিনকেই, যেদিনকে পুজো তার পরের দিনকে এই গল্পটা শুনছি। ওরা বললো দু চার দিন পর সবাই যেন ওদের বাড়ি থেকে চলে যাক, তারপরে আমি কাকিমাকে সব কথা বলবো। ওরা বলছে যে এরকম এরকম করে তোমার বৌমা আমাদের সাথে করেছে, আমরা আর কোনোদিন তোমাদের বাড়িতে যাব না পুজোতে। ওরা বলবে, কেন না ওদের ভীষণ খারাপ লেগেছে, সবার সামনে একটু প্রেস্টিজে লাগে মানুষের, যদি ও ফুল তুলছে সবাইকে দেওয়ার জন্য ওকে এরকম করে বারণ করে দেওয়া হয়। ও নিজের থেকে বললো বৌদি আমরা কি প্রদীপটা জ্বালাবো, তখনও বারণ করে দেয়, তার কেমন লাগে। যাই হোক বন্ধুরা, এইটা শুনে ভীষণ খারাপ আমারও লেগেছিল।
কিন্তু মানুষকে ডেকে এরকম কোনোদিন অপমান করবে না, আমি এটাই বলতে চাই। ঠাকুর সবার, তোমার একার ঠাকুর না, সবাই ঠাকুর সব দেখছি। তুমি যে এরকম সবার সাথে করছো সেটা ঠাকুর সবই দেখছি। তুমি উপোস করে এরকম সবার সাথে করছো, তুমি উপোস তাহলে সবাই তো উপোস না, সবাই মন দিয়ে ঠাকুরকে পুজো করতে এসছে, তুমি এরকম করছো কেন সবার সাথে? আমি তো এইটাই বুঝতে পারিনি বৌমাটা এরকম করলো কেন। একটু ওনার আছে বলতে গেলে টাকা পয়সা অহংকার, সেটা নিজের কাছে রাখো, ঠাকুর সবার জন্য সমান। যাই হোক বন্ধুরা, আমি জানি না ওরা এখন অবধি বলেছে কি না, আমি জিজ্ঞেসও করিনি এখন কি ব্যাপার কিছুই জানি না। মানে ওরা বললে হয়তো কাকিমা কি বলবে ওনার বৌমাকে জানি না, কেন সেখানে বউ কাকিমা ছিল না বলতে গেলে। উনি যেখানে খাওয়া দাওয়া চলছিল, কাকু কাকিমা ওনার হাজবেন্ড ওরা ওইখানেই, মানে ওরা উপোস টুপোস ছিল না বলতে গেলে, ওরা ওই দিকে দেখছিল যেখানে খাওয়া দাওয়া চলছিল, মানুষজন আসছিল খাচ্ছিল, তাদেরকেই ওরা দেখছিল যে আসছে দেখা করছে আসছে খাচ্ছে দাচ্ছে, তাদের পেছনেই ছিল ওরা। এইদিকে পুজোর দিকে ওরা ছিল না বলতে ওরা কিছুই জানে না, পরে হয়তো ওদেরকে জানাবে। যাই হোক বন্ধুরা, ডেকে এরকম অপমান করবে না, আর পুজো তো ডেকে তো একদমই করবে না। যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। আর প্লিজ বন্ধুরা, হাত জোর করে রিকোয়েস্ট করছি, প্লিজ সাপোর্ট করবে আমাকে। তা আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক বলতে চাই আমি ধন্যবাদ আপনাদেরকে জানাবো। আমাকে প্লিজ সাপোর্ট করো, খুব ভালোবাসা দাও। আপনারা ভালো থাকো, সুস্থ থাকো, আমার ভিডিওগুলো দেখতে থাকো। Bye bye.